لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য আজান দেওয়া হয়, তখন তোমরা ক্রয় বিক্রয় বেচা কিনা সাংসারিক কাজকর্ম ত্যাগ করিয়া ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', খুতবা ও নামাজের জন্য ধাবিত হও। এরপরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝো তাহলে তোমাদের জন্য অতি উত্তম। বুঝো অর্থ কি? আল্লাহ তাআলা এখানে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা বুঝো জুমার দিনের ফজিলত, যদি আপনি আমি জানি এবং বুঝি, তাহলে আমাদের জন্য অতি উত্তম হবে। হযরত নাফি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি জুমার দিন জুমার নামাজ পড়ার মানুষে গোসল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওই আমি ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিলাম। সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দাকে সান্ত্বনা দিয়ে বলেন, রে বান্দা, পূর্বের গুনার প্রতি চিন্তা করিয়া ফেরেশান হোস না, চিন্তিত হোস না, আজ থেকে তুই নতুন ইবাদতে যোগদান কর। অন্য হাদিসে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন কাপড় চোপড় ভালো করে ধৌত করো, জুমার দিন উত্তম রূপে গোসল করো, মাথায় তেল ব্যবহার করো, উত্তম কাপড় ব্যবহার করো, ইমামের কাছাকাছি বসো, পায়ে হেঁটে হেঁটে মসজিদে যাও। যখন খুতবা যখন খুতবা পড়া হয় তখন মনোযোগ সহকারে খুতবা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো ব্যক্তি যদি এইভাবে এই আমলগুলি করতে পারে, তার এক হাজার নফল নামাজ পড়ার সওয়াব দান করা হবে এবং তার নামায় আমল নামায় এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করা হবে। এজন্য আসুন ভাই, জুমার দিন অনেক বড় ফজিলতের দিন, আসর মাগরিবের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। এজন্য আমরা বেশি বেশি জুমার দিন দুরূদ শরীফ পড়ব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব। ইনশাআল্লাহ এই জুমার দিনের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের গুনাহ মাফ করিয়া দিবেন।